আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা এশিয়া মহাদেশ নিয়ে আলোচনা করব। এশিয়া মহাদেশের সব টপিক আমি আলোচনা করব না, শুধুমাত্র মার্ক করাগুলো করব। আপনারা বাকিগুলো হচ্ছে আমার এই ভিডিও দেখে আপনারা বাকিগুলো পড়ে নিতে পারেন ভিডিওটা পজ করে করে। এশিয়ার বৃহত্তম অরণ্য হচ্ছে তৈগা বন। এশিয়ার বৃহত্তম মরুভূমি হচ্ছে গোবি মরুভূমি। PLO এটা প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1964 সালে। আমি রিয়েলি সরি, আমি এশিয়া মহাদেশ নিয়ে পড়তেছি না, আমরা আসলে এখানে এশিয়া মহাদেশ নিয়েই পড়তেছি, বাট সমস্যা হচ্ছে এশিয়া মহাদেশের সাথে কিছু আন্তর্জাতিক টপিক কিন্তু ঢুকে যাচ্ছে এখানে। সো স্বাভাবিকভাবেই এশিয়া মহাদেশ আলোচনা করতে গেলে আন্তর্জাতিক টপিকও চলে আসবে। So PLO, Palestine Liberation Organization, এটা হচ্ছে গঠিত হয় 1964 সালে। আর ইসরায়েল ও মিশরের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় 1978 সালে 17ই সেপ্টেম্বর। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ এটা। 1978 সালে 17ই সেপ্টেম্বর হচ্ছে আপনার ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয়। তারপরে এগুলো একটু মার্ক করে ফেলি আমরা। PLO গঠিত হয় কবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আরব ইসরায়েল যুদ্ধ এ পর্যন্ত চারবার হয়, 1948, 56, 67 এবং 73 সাল। 1967 সালে আরব ইসরায়েল যুদ্ধ মাত্র স্থায়ী হয় 6 দিন। তারপরে আমরা দেখতে পাচ্ছি ইরাক ও ইরানের যুদ্ধের কারণ ছিল সাত ইল আরব। এটা সাত ইল আরব আসলে একটা জলাভূমি, সেটাকে নিয়ে ইরাক কুয়েত দখল করে নিয়েছিল 1990 সালে। ইরাক কুয়েত দখল করে নিয়েছিল 1990 সালে। সেগুলো আমি কেটে দিচ্ছি, এগুলো আপনার চাইলে পড়ে নিতে পারেন, কিন্তু আমি মনে করি এগুলোর বেশিরভাগই আসলে ইম্পর্টেন্ট না অত বেশি। এরপরে আমরা আলোচনা করব ইরাক ইরান যুদ্ধ বিরতিতে অংশগ্রহণকারী জাতিসংঘ বাহিনীর সংক্ষিপ্ত নাম হচ্ছে ইউনিমগ। এখানে দুইটা আই হবে, একটা আই লিখছে। ইরানে ইসলামী বিপ্লব সংঘটিত হয় 1979 সালে। ইরান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বিরোধ রয়েছে আবু মুসা দ্বীপ নিয়ে। ইরানে ইসলামী প্রজাতন্ত্র গঠিত হয় সেই একই বছর 1979 সালে। 1997 সালে এক দেশ দুই নীতি চালু হয় হচ্ছে চীনে। চীনে হচ্ছে এক দেশ দুই নীতি চালু হয় 1997 সালে। তারপরে চীনের বিখ্যাত তিয়ান আনমেন স্কোয়ারে তীব্র ছাত্র বিক্ষোভ অনুষ্ঠিত হয় 1989 সালে। তিয়ান আনমেন স্কোয়ার এখনও চীনের জন্য খুবই বিখ্যাত একটা ট্যুরিস্ট স্পট। হংকং ব্রিটেনের অধীনে ছিল 156 বছর নানকিং চুক্তির মাধ্যমে 1842 সালে। ম্যাকাও পর্তুগালের অধীনে ছিল 442 বছর ম্যাকাও। চীন প্রজাতন্ত্রের প্রথম প্রেসিডেন্ট ডক্টর সান ইয়াত-সেন। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া বিভক্ত হয় 1945 সালে। এটা ইম্পর্টেন্ট, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া কবে বিভক্ত হয়?
তারপরে কোরিয়া যুদ্ধের অবসান হয় 1953 সালে। কোরিয়া যুদ্ধের অবসান হয়, দুই কোরিয়া আসলে একজনের সাথে আরেকজনের হচ্ছে যুদ্ধ করছে, সেটা 1953 সালে শেষ। মুসলিম অধ্যুষিত মান্নার দ্বীপ অবস্থিত হচ্ছে শ্রীলঙ্কায়, এটা ইম্পর্টেন্ট। মান্নার দ্বীপ কোথায় অবস্থিত? শ্রীলঙ্কায় অবস্থিত। ভারত প্রজাতন্ত্রে পরিণত হয় 1950 সালে। ভারত হচ্ছে প্রজাতন্ত্রে পরিণত হয় 1950 সালে। ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটে 1974 সালে, আর পাকিস্তান ঘটায় 1998 সালে। পাকিস্তান ঘটায় 1998 সালে। প্রতিভা দেবী সিং পাতিল ভারতের দ্বাদশ প্রেসিডেন্ট এবং প্রথম মহিলা প্রেসিডেন্ট। ভারতের প্রথম মহিলা প্রেসিডেন্ট সে হচ্ছে প্রতিভা পাতিল, ভাতের পাতিল না, প্রতিভা পাতিল। এরপরে পাকিস্তানের প্রথম গভর্নর ছিলেন মোহাম্মদ আলী জিন্না। পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট ছিলেন ইস্কান্দার আলী মির্জা। তারপরে ডটার অফ the east হচ্ছে বেনজির ভুট্টোকে বলা হয়। মুসলিম বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিল বেনজির ভুট্টো। আরও কিছু এখানে এমসিকিউ আছে যেগুলো আসলে আমরা বললামই তো, আমরা এগুলো পড়বো না, কারণ যেহেতু এগুলো আমাদের জন্য মানে আমি মনে করি যেগুলো বেশিরভাগই আজে বাজে ইনফরমেশন। আপনি দেখেন পাকিস্তান কবে কমনওয়েলথ ত্যাগ করছে, কবে ফিরে আসছে, এগুলো মুখস্থ রাখা কোনোভাবেই মানসিক পক্ষে সম্ভব না। মানে যারা অমানবিক কষ্ট করতে পারে বা যারা প্রডিজি লেভেলে তাদের হয়তো সম্ভব। সো আমরা আজকে এশিয়া মহাদেশ নিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।